আসসালামু আলাইকুম। অনেকে জানতে চাইছে যে ভাই অপশনাল সাবজেক্ট যদি ফেল করি সেক্ষেত্রে আমার কোনো সমস্যা হবে কিনা, এবং অপশনাল সাবজেক্টে যদি ভালো রেজাল্ট করি তাও কি হবে, এবং অপশনাল সাবজেক্টে যদি আমি আরও ভালো করতে চাই আমি কি আবার পরীক্ষা দিতে পারবো কিনা, সে বিষয়টা একটু বুঝিয়ে বলবেন। তো বিষয়টা আমি আপনাদের আজকে খুব ক্লিয়ারলি বুঝাই দিব। এই যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নিত্য নতুন শিক্ষামূলক এবং বিভিন্ন টেক রিলেটেড ভিডিও পেতে। তো চলেন আমরা শুরু করছি। তো প্রথমে আসবো অপশনাল সাবজেক্টটা কি, এটা কি কাজে লাগে। এটার কাজে লাগে হচ্ছে তুমি যে সময় যেই শিক্ষার্থীরা পরীক্ষা দেয়, পরীক্ষা দেওয়ার পরে যে তার মূল সাবজেক্ট যে রেজাল্টটা আসে, গড়ে যে রেজাল্টটা আসে, অপশনাল সাবজেক্টের কাজ হচ্ছে সেটার মানটা আরও বাড়িয়ে দেওয়া। ধরো তুমি কিছু সামথিং কিছু মার্কের জন্য তোমার এ প্লাস আসছে না, তো সেক্ষেত্রে অপশনাল তোমাকে এ প্লাসের হওয়ার সাহায্য করবে। ধরো কিছু মার্কের জন্য তোমার এখন এ মাইনাস আসছে না, এ এ গ্রেড আসছে না, তো অপশনাল সাবজেক্টটা কী করবে, যদি তুমি অপশনাল সাবজেক্টে ভালো করো তাহলে এটা তোমার এ গ্রেডটা পাওয়াই দিবে, এ মাইনাসটা পাওয়াই দিবে। বিষয়টা হচ্ছে এরকম। আর তুমি তুমি যদি অপশনাল সাবজেক্ট ফেল করো বা এটার মধ্যে খারাপ রেজাল্ট করো তাও কোনো কিছু যায় আসে না, এটা তুমি ফেলও করো তোমার রেজাল্ট কিন্তু আসবে। বিষয়টা হচ্ছে এরকম। আর আমাকে যে প্রশ্নটা করছো যে ভাই আমি যদি এখন ক্লাস আমি এখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ি, এখন কি আমি অপশনাল সাবজেক্টের জন্য আবার কি নতুন করে পরীক্ষা দিতে পারবো কিনা, না, এটা এখন কোনো সুযোগ নাই, কারণ তুমি যেহেতু এখন ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ো এখন আর সম্ভব না। আর এটা কোনো সময় সম্ভব না, কারণ অপশনাল তো অপশনালই, সেটা তুমি খারাপ করো আর ভালো করো, খারাপ ভালো করলে সেটা তোমার প্লাস পয়েন্ট, তোমার মূল গ্রেডের সাথে সেটা যোগ হবে, তোমার যে পয়েন্ট যে গ্রেডটা আছে সেটা আরও বাড়বে। তো এ ফেল করলে কোনো সমস্যা নাই, কোনো প্রভাব পড়বে না।